ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সারি সারি ভাবে মানুষগুলা, শুধু মানুষ নয়, ফেরেশতারা সহ দাঁড়িয়ে থাকবে। যালিকা ইয়াউমুদ্দিন, ওই কঠিন বিচারময় দিনে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি যাকে শুধু সুপারিশ করার আহ্বান করব সেই শুধু বলতে পারবে। আর এর ছাড়া একটা মানুষ তার পায়ের কদম ইঞ্চি পরিমাণ জায়গা থেকে লড়ার কোনো ক্ষমতা আমি দেব না। চিল্লায় বলে আল্লাহু আকবার। চিন্তা করছে না তো এই কঠিন মুসিবতের দিনে একটা মানুষ নয়, ফেরেশতারা সব সারি সারি ভাবে, ইয়াকুমুর রূহ, সবাই সারি ভাবে থাকবে, কারো কোনো কথা বলার তৌফিক থাকবে না, মানে এই সাহস থাকবে না। শুধু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার প্রাণের নবী, নবীজি গো, প্রিয়ার হাবিব, আমার বন্ধু, আপনি সুপারিশ করেন। এই জন্য বনি ইসরাইল বলে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাক, পড়ো তোমার কিতাব যা তুমি আমল করছো। শুধু তাই নয়, সূরাতুল ইয়াসিনে 51 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। মানুষগুলো কবর থেকে উঠে বলবে, কি আশ্চর্যের বিষয়, আমাদের এত নিদ্রা ঘুম, এই ঘুম থেকে কে আমাদেরকে ডাক দিল? আমরা তো খুব আরামে ঘুমাইছি। শুধু তাই নয়, পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কানাত ইল্লা সাইহাতান ফাইযা হুম জামিউল লাদাইনা মুহদুরুন। এত একটা বিকট আওয়াজ হবে, মানুষগুলা দৌড়াইয়া একসাথে হয়ে যাবে। চিল্লাই বলে আল্লাহু আকবার। মানুষগুলা বলবে, এত বিশাল একটা আওয়াজ, কিসের আওয়াজ হলো? পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন ইল্লা তুজজাউনা বিমা কুনতুম তা'মালুন। আজকের এই দিনে আল্লাহ বলেন, এই দিনে এই হাসরের ময়দানে আমি কারো প্রতি জুলুম করব না, প্রত্যেকে প্রত্যেকের আমলনামা দেখিয়ে সে জান্নাতে প্রবেশ করবে। চিল্লাই বলে আল্লাহু আকবার। দেখছেন, আল্লাহ রব কখনো কারোর উপর জুলুম করেন নাই। তিনি এই দিনেও বলেন যে এই দিনে আমি শুধু কারোর প্রতি জুলুম করব না। আর যারা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আমার যে জান্নাতীরা এই হাসরের ময়দানে জান্নাতি লিপিবদ্ধ ঘোষণা হয়ে যাবে। ও আমার গোলাম, ও আমার রব, ও আমার পেয়ারা বান্দারা, যারা দিনকে দিন মনে করো নাই, রাতকে রাত মনে করো নাই, ওয়াল মাগরিব ওয়াল মাশরিক, দিনের এক প্রান্ত থেকে দিনের অপর প্রান্ত থেকে সকল কিছু বাদ দিয়ে আমি রবকে যারা আঁকড়ে ধরেছে, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। যারা আমাকে ভয় করেছে, আমার সকল কিছু তারা জানে যে আমি যা কিছু করি আল্লাহ রব, মহান রব আমাকে দেখছেন, তাদের জন্য আজকে এই এত সুন্দর নিয়ামত জান্নাত আমি তাদেরকে দান করে দিলাম। চিল্লায় বলে আল্লাহু আকবার। পরের আয়াতে শুধু বলেন, আর যারা বেনামাজি, যারা মুনাফিক, যারা ফাসিক, যারা ইচ্ছাকৃতভাবে ঘুষ খায়, সুদ খায়, মানুষের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে মানুষকে জুলুম করে, আল্লাহ তাআলা বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজকে তোমরা পৃথক হয়ে যাও, পৃথক হয়ে যাও। আমার যে জান্নাতীরা, যে লোকগুলা আছে, যে জান্নাতি লোকগুলা আমার এই সারিবদ্ধ দাঁড়িয়ে আছে, তাদের কাছ থেকে তোমরা পৃথক হয়ে যাও, তোমরা তাদের সাথে মিলো না, কারণ তারাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অলরেডি জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছি। চিল্লায় বলে আল্লাহু আকবার। যারা মুনাফিক, ইচ্ছাকৃতভাবে আল্লাহর হুকুম মানে না, যারা আল্লাহর আয়াতকে অবিশ্বাস করে, যারা আল্লাহর কিতাবকে অস্বীকার করে, এই জন্য আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আলিফ লাম মিম, আমি আমার নবীকে দান করেছি। এই আয়াতের বঙ্গানুবাদ কোন মুফাসসির এই পর্যন্ত দেন নাই। এই জন্য পরের আয়াতে বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি ওই চিরঞ্জীবী, যে মালিকের সাথে কোনো উপাস্য চলে না, কারোর সাথে কোনো শরীক চলে না, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হিসাব আমি রাব্বুল আলামিন এই কিয়ামতের দিন আমাকে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। একটা অণু কাউকে ছাড় দেওয়া হবে না। এই জন্য সূরাতুল জিলজাতে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি অণু পরিমাণ, একটা অণু পরিমাণ যদি আল্লাহর নাম নিয়ে থাকে, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দান করবেন। সর্বশেষ যে মানুষটা জাহান্নাম থেকে তাকে জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, তাকে বের করো, তাকে তো হাজার হাজার বছর আমি জাহান্নামে তাকে আগুনে পুড়িয়েছি, তার আমলনামায় দেখো আমি রবের কোনো সিজদা আছে কিনা, আমি রবের কোনো অনুগত আছে কিনা, আমার বন্ধুর কোনো অনুগত প্রকাশ তার আমলনামা আছে কিনা, একটু খুঁজে দেখো, একটু খুঁজে দেখো। অণু পরিমাণ, যে অণুবিন্দু হাজার হাজার দূরবীক্ষণ দিয়েও যদি চেষ্টা করে দেখার জন্য, সেই অণু দেখা যায় না। এরকম ক্ষুদ্র পরিমাণ যদি কেউ আমলনামা করে, আল্লাহ তাআলা বলেন, তাকেও আমি জান্নাতে দান করবো। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সূরাতুল ফাজরে রাব্বুল আলামিন বলেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তোমরা ওই দিনের কথা স্মরণ করো যে রব এত সুন্দর জান্নাত সৃষ্টি করে রাখছে। আজ যাদেরকে বলা হবে, ইরজিই, তোমরা প্রবেশ করো, ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের পক্ষ থেকে এত সুন্দর জান্নাতে তুমি কোনো দিকে না তাকানো, শুধু শুধু সোজা সোজা জান্নাতে প্রবেশ করে যাও। সুবহানাল্লাহ বলি।
আল্লাহ বলবেন, ওই দিন আল্লাহ সালাম দিবেন। রাব্বুল আলামিন বলেন, এই হাশরের ময়দানে যখন কায়েম হয়ে যাবে, প্রত্যেকের আমলনামা শেষ হয়ে যাবে। আর যারা বলবে যে আল্লাহ, আমি তো জানি না, আমার মা বাবা কেউ আমাকে ডাক দেয় নাই, আমার পিতা আমাকে বলে নাই, ওই জন্য আল্লাহ বলবেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী ওয়া ইউবাশশিরুল্লাযীনা আমানু ওয়া ইয়া'মালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। চিল্লায় বলে আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, ইন্না হাযাল কুরআন, নিশ্চয়ই আমি আমার কোরআনকে তোমাদের ভিতরে নাজিল করছিলাম। শুধু তাই নয়, ওয়া ইউবাশশিরুল্লাযীনা আমানু ওয়া ইয়া'মালুনাস সালিহাত, যে রসুলগুলা তোমাকে বলছিল, এই একটু আসো, আল্লাহর কি স্মরণ করো, তোমরা যেই রবের ইবাদত করতো সেটা তো রব নয়। শুধু এই নয়, সূরাতুল ইয়াসিন আল্লাহ বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। পরের আয়াতে আল্লাহ বলেন, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। চিল্লায় বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওই দিনকে স্মরণ করো তোমরা যখন শয়তানের ইবাদত করেছো। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, ও আদম সন্তান, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমরা জানতা নিশ্চয়ই নিশ্চয়ই শয়তান এই ধোঁকাবাজি ধোঁকাবাজি যাদের দল, যাদেরকে প্রত্যেকটা মানুষকে হাজার হাজার দল করে দিবে, অন্তর্ভুক্ত করে দিবে হাশরের ময়দানে। আমার রব্বুল আলামিন বলেন, আমার পেয়ারা হাবিব 70,000 দল হয়ে যাবে, এর ভিতরে একটা দল বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। চিল্লায় বলে আল্লাহু আকবার। কারা যাবে বিনা হিসাবে জান্নাতে? যাদের কোনো হিসাবে হবে না, তারা হবে যারা সময়কে সময় মনে করে না, ঝড় বৃষ্টি তুফান, প্রত্যেকটা সালাত, প্রত্যেকটা কিয়াম, প্রত্যেকটা কত কিছু যা আছে নিজের মতো তারা মনে করে না, হ্যাঁ আমি যে কাই দিচ্ছি, আমি যে কদম ফালাচ্ছি জমিনের উপরে, আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহ বলেন, ওই সকল উম্মত, ওই সকল বান্দাদেরকে আমি বিনা হিসেবে যা এই কিয়ামতের ময়দানে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেবো। চিল্লায় বলে আল্লাহু আকবার। পারবেন তো ইনশাআল্লাহ? আমরা যারা ফজর নামাজ পড়ি না, হাদিসে আছে যে ফজর নামাজ পড়ে না তাকে কিয়ামতের ময়দানে বড় বড় পাথর দিয়া তার মাথার ভিতর আঘাত করা হবে। কি পাথর দিয়া? বড় বড় পাথর দিয়া। দুনিয়ার জমিনে একটা মশার কামড় দিলে আমরা বলি আহারে কি ব্যথা করতেছে, অথচ ওই হাজার হাজার মানুষের সমাবেতের সামনে যখন আপনাকে বড় বড় পাথর দিয়ে এই চাপায় বাড়ি দিবে, এই চাপার মজক খুলে যাবে, আবার ফেরেশতাদের কুদরতের মাধ্যমে আবার ঠিক করা হবে, আবার আপনাকে চাপ দেওয়া হবে। পারবেন? পারবেন বলেন, আমাকে বলেন, পারবেন? পারবেন না। সুতরাং সময় থাকতে একটু বুঝেন।
শেষ আয়াতে বলতেছি, যখন প্রত্যেকের মা বাবা ভাই বোন প্রত্যেকে আত্মীয় স্বজন পাড়া বর্ধন প্রত্যেকে দাঁড়িয়ে থাকবে, প্রত্যেকে আমল নামার জন্য বিভীষিকার দিনে অস্থির হয়ে যাবে, মানুষগুলো পেরেশানি হয়ে যাবে। ভাইয়ের কাছে কখন যাবে, কখন যাবে মার কাছে, কখন দৌড় দিবে প্রাণের স্ত্রীর কাছে। প্রত্যেকে গিয়া বলবে, ও আমার মা, ও আমার বাবা, ও আমার ভাই, ও আমার বন্ধু, আজকে আমাকে একটু একটা নেক দাও, একটা নেকের জন্য আমি জান্নাতে প্রবেশ করতে পারতেছি না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি
লিকুল্লি ইমরিইম মিনহুম শাআনুন ইউগনি। চিল্লায় বল আল্লাহু আকবার। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই শেষ দিনের কথা চিন্তা করো, যেই দিন কোনো বন্ধু, কোনো বান্ধব, কোনো মা, কোনো বাবা কেউ কারো কাজে আসবে না, কেউ কারো দিকে ফিরানো তাকানোর সময় থাকবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাশরের দিন কি আমরা সবাই কি উলঙ্গ অবস্থা থাকবো? কেউ কি কারো দিকে তাকানোর সময় থাকবে না? নবীজি বলেন, আয়েশা রে, এমন ভয়াবহ অবস্থা হবে, মানুষগুলা যে একবার চোখ তুলছে, এই চোখ তুলে যে সামনের দিকে তাকায় হাঁটতেছে, আর নিচে এই পাপড়িগুলা বন্ধ করার সুযোগটাও পাবে না। সুবহানাল্লাহ বলেন, পারবেন? এই জন্য সময় থাকতে একটু সময়কে বোঝেন। সূরাতুল ফাতিহাতে 4 নম্বর আয়াত আল্লাহ বলেন, মালিক ইয়াউমিদ্দিন, ওই কঠিন বিচারের মালিক, মালিকের কথা স্মরণ করো। তুমি কি মনে করছো তোমার হিসাব আমি নেব না? তুমি কি মনে করছো আল্লাহ আমাকে পুনরায় আবার উজ্জীবিত করবেন না, আমাকে আবার হিসাব নেবেন না? আমার এই বাহাদুরি, আমার এই ক্ষমতা আমাকে দিয়ে দিচ্ছে, আমার এই জিন্দিগি শেষ। আল্লাহ বলেন, না রে বান্দা, না, তোমাকে আমি একটা নির্দিষ্ট, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা তুওয়াফাউনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তোমরা যে আমল করছো, এই আমলের মরার পর পরে তোমার এই আমল নামার বিনিময়ে তোমাকে আমি জান্নাত দান করব। চিল্লায় বলে আল্লাহু আকবার।